অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর পরিবর্তন হলো জমিজমা সংক্রান্ত বিচার ব্যবস্থা এবং যার মাধ্যমে পানির মতো সহজ হয়ে গেল ওয়ারিশান সম্পত্তি অংশ উদ্ধার পদ্ধতি। অর্থাৎ আমাদের কোনোভাবে যদি ওয়ারিশান সম্পত্তির অংশ থেকে বঞ্চিত করা হয় কিংবা অন্য কোনো ওয়ারিশ যদি আমাদের কাছে না দিতে চায় কিংবা আমাদেরকে না দেয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের আদালতে শরণাপন্ন হতে হতো কিংবা নানান ধরনের ঝামেলায় পড়তে হতো। এখন থেকে এই পরিবর্তিত বিচার ব্যবস্থার মাধ্যমে একজন বেদখল হওয়া ওয়ারিশ কিংবা যাদেরকে ওয়ারিশ সম্পত্তি দেওয়া হয় নাই, তারা খুব সহজেই তাদের ওই সকল সম্পত্তির অংশ নিজের মালিকানায় নিয়ে আসতে পারবে এবং ভোগ দখল করতে পারবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতিটি কিভাবে বাস্তবায়িত হবে এবং ভূমি মালিকেরা এর সুফল কিভাবে গ্রহণ করবেন এবং কোন কোন পদক্ষেপ নেবেন, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে এমন ঘটনা কিংবা আমাদের আশেপাশের যে সকল ব্যক্তি রয়েছে তাদের প্রায়শই অনেকেরই জীবনে এমন ঘটনা রয়েছে যে তারা তাদের ওয়ারিশান অংশ কিংবা সম্পত্তিটি কোনোভাবে ভোগ দখল করতে পারছেন না কিংবা তাদেরকে অংশ দেয়া হচ্ছে না। এক্ষেত্রে বিভিন্ন কারণ হতে পারে। যদি আমরা একটু আলোচনা করি, ধরুন আমাদের পিতার কিংবা আমাদের মাতার, তাদের পিতার মাতার কাছ থেকে যে ওয়ারিশান অংশ সম্পত্তি পাবার কথা সেটি তাদেরকে দেয়া হয় নাই, কোনো অজুহাতে কিংবা কোনো কারণ দেখিয়ে তাদেরকে সেটির থেকে বঞ্চিত করা হয়েছে। তার মানে তারা যেহেতু পান নাই, এখন কিন্তু আমরা বা আপনারাও কিন্তু সেই সকল ওয়ারিশান সম্পত্তি পাবো না। কিন্তু ভূমি আইন বলছে যে ওই সকল সম্পত্তির অংশ যেভাবে আমাদের পিতামাতা পাবার কথা, ঠিক সেম ওয়েতে আমরাও সরাসরি তারা যদি না পায় কিংবা তাদেরকে না দেওয়া হয়, তাহলে আমরাও যারা ভোগ দখল বর্তমানে করছেন তাদের কাছে দাবি করতে পারবো। এবং এই দাবি করার পদ্ধতিটি যদি আইনগত পন্থায় মানি, তাহলে সর্বপ্রথম আমাদেরকে স্থানীয়ভাবে যে সকল ব্যক্তি ভোগ দখল করছে তাদেরকে বলতে হবে। যদি তারা না দিতে চায় তাহলে আমাদেরকে গ্রাম্য সালিশ কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে অভিযোগ দায়েরের মাধ্যমে বিচার সালিশের ব্যবস্থা করে সেই সকল সম্পত্তির মালিকানা অর্জনের চেষ্টা করতে হবে। যদি সেখানেও আমরা না পাই কিংবা সে পদ্ধতি আমাদের পছন্দ না হয় কিংবা আমরা সেটি করতে না আগ্রহী হই, তাহলে আমাদের কিন্তু আদালতের শরণাপন্ন হতে হয়। আদালতে শরণাপন্ন হলে সর্বপ্রথম আমাদের বাটোয়ারার মামলা কিংবা সত্ত্বের মামলা করতে হয়। এখন এই মামলাগুলো করলে আমাদের বর্তমানের যে আগের বিচার ব্যবস্থাটি ছিল সেই বিচার ব্যবস্থায় এই মামলাগুলো দীর্ঘ সময় ধরে চলতো। অর্থাৎ যখন একজন ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করে মামলা করতেন, সেই মামলাগুলো একই প্রসিডিওর একই ফর্মুলা অনুযায়ী বিচার করা হতো। কোন মামলা কোন কাজের, কোন মামলা কিসের জন্য করা হয়েছে এই বিষয়গুলো পরে দেখা হতো, কিন্তু ফর্মুলা অনুযায়ী বিচার করতে হতো। এখন আর্জি পেশ করা হতো, সেই আর্জি অনুযায়ী আপনার মামলাটি আমলযোগ্য কিনা সেটি বিচার করার পরে সাক্ষী প্রমাণদের ডেকে সাক্ষী উপস্থাপন করা হতো এবং সেগুলো লিপিবদ্ধ করা হতো কিংবা তাদের সামনে উপস্থাপন করা হতো। তারপরে তাদের সাক্ষ্য গ্রহণ হয়ে গেলে পরবর্তীতে সকল ব্যক্তিদেরকে যদি জেরা করার প্রয়োজন হতো তাহলে আবার তাদেরকে জেরা করা হতো। এতে করে যে সমস্যাটি হতো, এই সাক্ষীগণদেরকে ঠিকঠাক মতো আদালতে উপস্থাপন করা যেত না, কেননা সেই সকল সাক্ষীদেরও তো একটি জীবন আছে, তাদের জীবিকা নির্বাহের জন্য কাজ করতে হয়, তাদেরও সময়ের প্রয়োজন কিংবা সময়ের মূল্য রয়েছে। তাদেরকে আদালতে উপস্থাপন করার জন্য যে পক্ষ বা যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত তারই আরো বেশি হ্যাসেল হতো কিংবা ক্ষতিগ্রস্ত হতে হতো, সেটি আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, সব দিক দিয়েই। মানে আমাদের সমাজে একটি প্রচলিত কথা রয়েছে, যে ব্যক্তি মামলায় পড়েছে সে জীবন শেষ হয়ে গেছে, কিংবা যদি কোনো ব্যক্তিকে আপনি ক্ষতিগ্রস্ত করতে চান কিংবা কারো ক্ষতি করতে চান তাহলে তাকে মামলায় ফেলে দিন, তাহলে সে এমনি অটোমেটিক্যালি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে কিংবা ধ্বংস হয়ে যাবে। এই কথার কারণ কিন্তু কিছু না কিছু রয়েছে। এখন এই যে প্রসিডিওর, এই প্রসিডিওরটি ফলো করতে গেলে দীর্ঘ সময় একটি যানজট লেগে থাকতো এবং এরপরে সমন পাঠানোর একটি ব্যাপার ছিল, সেই সমনের জবাব কি আসে, সেই রিটেন স্টেটমেন্ট তারা কি দিচ্ছে, এর উপর নির্ভর করে বিচার ব্যবস্থা পরিচালিত হতো। পরবর্তীতে যদি কোনো ডকুমেন্ট যাচাই বাছাই করার প্রয়োজন হতো সেগুলো আবার আদালত যাচাই বাছাই করতো। এই প্রক্রিয়াটি যেখানে দেখা যেত যে পাঁচ বছরের কেস সেখানে দশ বছর লাগতো, যেখানে এক বছরের কেস সেখানে দুই তিন পাঁচ বছর পর্যন্ত লেগে যেত, এমনকি যুগের পর যুগ মামলা পরিচালনা হতেই থাকতো, রায় পাওয়ার সম্ভব ছিল না। এখন এই বিষয়টিকে সংশোধন করে বর্তমানে যে সরকার ব্যবস্থা রয়েছে, এই সরকার ব্যবস্থার যে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার কিন্তু একটি প্রেস ব্রিফিং এসে বলেছেন যে আমরা দেওয়ানি কার্যবিধিটি সংশোধন করে বিচার ব্যবস্থাকে আমূল পরিবর্তন আনলাম, এবং এই পরিবর্তনে তিনি কিছু বিশেষ কথা উল্লেখ করেছেন এবং আইনেও যে বিষয়গুলো স্পষ্টভাবে উল্লেখ করে ইতিমধ্যে রাষ্ট্রপতির নির্দেশক্রমে পাশ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন এই বিচার প্রক্রিয়ার মাধ্যমেই বিচার ব্যবস্থা কিন্তু পরিচালিত হবে। এখন যদি কোনো ব্যক্তি তার ওয়ারিশান সম্পত্তির অংশ না পায় এবং তাকে না দেওয়া হয় এবং তিনি যদি ওই সকল ওয়ারিশান সম্পত্তির অংশ নিজের মালিকানায় নিয়ে আসতে চায়, তাহলে সর্বপ্রথম তাকে তিনি যে ওয়ারিশান সম্পত্তির অংশ দাবি করছেন সেই ওয়ারিশান অংশ কিভাবে পাচ্ছেন সেই ওয়ারিশান সার্টিফিকেটটি তাকে সংগ্রহ করতে হবে এবং পরবর্তীতে যে সকল সম্পত্তির মালিকানা তিনি চাচ্ছেন সেই সকল সম্পত্তির মালিকানা সংক্রান্ত দলিলিক প্রমাণগুলো, অর্থাৎ যার মাধ্যমে তিনি পাচ্ছেন কিংবা যার ওয়ারিশ তিনি, তিনি তো মালিক, তার মালিকানাধীন যে দলিলগুলো রয়েছে এই দলিলগুলো সংগ্রহ করতে হবে এবং পরবর্তীতে যে সকল ব্যক্তি সম্পত্তির মালিকানা রয়েছে কিংবা ভোগ দখল করছে তাদেরকে বাদী করে একটি বাটোয়ারার মামলা করতে হবে। এক্ষেত্রে আপনারা এককভাবে করতে পারেন কিংবা যদি নিজেদের মধ্যে আপোষে বন্টন দলিল না হয় কিংবা বাটোয়ারা করতে না পারেন সেক্ষেত্রে যে কোনো একজন ব্যক্তি সকল পক্ষের হয়ে এই বাটোয়ারার মামলা করলে সকল ওয়ারিশদের বিষয়ে আদালত থেকে সিদ্ধান্ত হবে। এখন আগের যে প্রসিডিওর সেই প্রসিডিওরটি বাদ দিয়ে যে প্রসিডিওর হচ্ছে সেটি হলো সর্বপ্রথম একজন ব্যক্তি কি জন্য মামলা করছেন সেই মামলাটি একটি আর্জি উপ অনুযায়ী উপস্থাপন করতে হবে। সেই সঙ্গে যে সাক্ষীগণদেরকে উপস্থাপন করা হতো আদালতে এবং তাদেরকে মৌখিক জেরা করা হতো কিংবা সাক্ষী নেওয়া হতো, সেই বিষয়টি আর না করে বর্তমানে সরাসরি এই আর্জির মাধ্যমেই তাদের সাক্ষ্যগুলো লিপিবদ্ধ করে এফিডেভিটের মাধ্যমে আদালতে উপস্থাপন করলেই চলবে এবং তাদেরকে পরবর্তীতে ডেকে নিয়ে গিয়ে মৌখিকভাবে শুনানি করে সেটি লিপিবদ্ধ করার প্রয়োজন পড়বে না। এতে করে কি হবে, সাক্ষীদের উপস্থাপনের যে জঞ্জাল ঝামেলা সেটি আর পোয়াতে হবে না। তবে আদালত যদি প্রযোজ্য ক্ষেত্রে মনে করে তাহলে পরবর্তীতে সে সকল সাক্ষীদেরকে জেরা করার জন্য আদালত উপস্থাপন করার প্রয়োজন হতে পারে কিংবা প্রয়োজনীয়তা দেখা দিলে সেটি করা যেতে পারে। এর পরবর্তীতে যে সমন পাঠানোর ব্যবস্থা ছিল সেই সমন পাঠানোর ব্যবস্থাটাকে সঙ্গে আরো একটি বিষয় অ্যাড করা হয়েছে, অর্থাৎ মৌখিকভাবে সমন পাঠানোর যে ব্যাপারটি সরাসরি একজন ব্যক্তি দ্বারা কাগজ নিয়ে আবার এই ডাকযোগে পাঠানোর ব্যবস্থা, এটিকেও পরিবর্তন বাতিল করে কিংবা এর সঙ্গে আরেকটি বিষয় জুড়ে দেওয়া হয়েছে যে ইন্টারনেটে ইমেইলের মাধ্যমে, খুদে মেসেজের মাধ্যমে, ফোনে সরাসরি কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও এস এম এস এর মাধ্যমে এই সমনটি পাঠানো যাবে। এবং এই সমনটি যে তাকে পাঠানো হয়েছে এটি সন্তুষ্ট নির্ভর করবে সম্পূর্ণ বিচারকের উপর। তিনি যদি সন্তুষ্ট হন তবে তিনি ধরে নেবেন যে সমন পাঠানো হয়েছে, তিনি জবাব দিক বা না দিক এই বিষয়টি পরে। এবং পরবর্তীতে যে বিচার ব্যবস্থা ছিল যে সাক্ষী প্রমাণ উপস্থাপন এবং দলিলিক প্রমাণগুলো, এই দালিলিক প্রমাণে হাবিজাবি অনেক ডকুমেন্ট উপস্থাপন করতে হতো। এই হাবিজাবি ডকুমেন্টগুলোর বাদ দিয়ে শুধুমাত্র দুই তিনটি মূল ডকুমেন্ট অর্থাৎ দলিল, খতিয়ান, খাজনা ঠিক মতো দেওয়া হয়েছিল কিনা এই ডকুমেন্টগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে বিচার ব্যবস্থা সামনে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এবং পরবর্তীতে এই পদ্ধতি অনুসরণের মাধ্যমে অর্থাৎ এই পদ্ধতিগুলো যদি বাদ যায় এবং মাইনাস হয় তাহলে পাঁচ বছরের বিচার ব্যবস্থা কিন্তু দুই বছরে নেমে আসবে এবং দুই বছরের বিচার ব্যবস্থা এক বছরে নেমে আসবে, এটি স্বাভাবিক ব্যাপার। তাহলে ধারণাই করা যাচ্ছে কিংবা বলাই যাচ্ছে যে এই ওয়ারিশান সম্পত্তিগুলো ভোগ দখলের যে মামলা, এই মামলা দ্রুত নিষ্পত্তি হবে। এবং সেই সঙ্গে আরেকটি ব্যাপার জুড়ে দেওয়া হয়েছে যে মামলা আগে দুটো করতে হতো, একটি হচ্ছে টাইটেলের মামলা অর্থাৎ রায় জারির মামলা এবং পরবর্তীতে সেই রায় বাস্তবায়নের জন্য ডিক্রি জারির মামলা। এখন এই পদ্ধতিটিকেও বাতিল করে বলা হচ্ছে যে এখন থেকে বিচারের জন্য যখন ব্যক্তি আদালতে মামলা করবেন সেই একই মামলায় তিনি টাইটেলও পাবেন এবং জারি মামলাও অর্থাৎ সম্পত্তি ভোগ দখলের জন্য যে মামলা কিংবা রায় বাস্তবায়নের মামলা সেটিও বাস্তবায়নের জন্য আদালত নির্দেশ প্রদান করবেন। অর্থাৎ এই যে সম্পূর্ণ প্রসেসটা যেহেতু শর্ট হয়ে যাচ্ছে এবং সহজ হয়ে যাচ্ছে সেজন্য বলাই যাচ্ছে এবং স্পষ্টভাবে এখন বিচার কার্য শুরু হয়ে গেছে যে এই মামলাগুলো খুব সহজেই নিষ্পত্তি হচ্ছে। এবং এরই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু বারবার করে বলছি যে যে সকল ব্যক্তি তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ পাচ্ছেন না কিংবা পাওয়ার সুযোগ পাচ্ছেন না কিংবা তাদেরকে দেওয়া হচ্ছেন না কিংবা তারা ভয় করছেন যে আদালতে গেলে হয়তো মামলাটি দ্রুত নিষ্পত্তি হবে না, তাই স্থানীয়ভাবে কোনোভাবে কারো হাতে পায়ে ধরে ঘুষ দিয়ে টাকার বিনিময়ে কোনোভাবে সম্পত্তিগুলো মালিকানা পাওয়া যায় কিনা, দেখুন এই প্রক্রিয়ার থেকে এখন কিন্তু বিচার প্রক্রিয়াটি সহজ হয়ে গেছে। আদালতে মামলা করলে খুব সহজেই আপনার বিষয়গুলো সমাধান হবে।
যদি না কোনো ক্ষেত্রে আপনার নিজের মধ্যে কোনো ধরনের ঝামেলা থাকে, অর্থাৎ আপনি কোনো প্রতারণার আশ্রয় না নেন কিংবা কোনো ভুয়া ডকুমেন্ট উপস্থাপন না করেন। এখানে আরেকটি বিষয় বলা হচ্ছে যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনও এটার সঙ্গে বাস্তবায়নের সিদ্ধান্ত হয়েছে। যদি কোনো ব্যক্তি মালিক হওয়া না হওয়ার পরেও সম্পত্তি মালিকানা থাকার চেষ্টা করে, নিজেকে মালিক বলে প্রমাণ করার চেষ্টা করে কিংবা পরিচয় দেয়, সেক্ষেত্রে তাকে কিন্তু দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ডের ব্যবস্থা রাখা হয়েছে, যেটি আগে ছিল না, শুধুমাত্র জরিমানা পর্যন্তই সীমাবদ্ধ ছিল। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে একটু হলে বুঝতে পেরেছেন যে কি প্রক্রিয়া এবং কোন পদ্ধতিতে এখন আদালতে এই ওয়ারিশান সম্পত্তি উদ্ধারের মামলাগুলো পরিচালিত হবে। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো সন্দেহ থাকে, আরো কোনো কিছু জানার থাকে, আগ্রহ থাকে, সেক্ষেত্রে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো সহযোগিতা কিংবা পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে এসে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।